আসেন, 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 সেকেন্ড হ্যান্ড ফোন নিতে চাইলে আমার এখানে আসেন। ভালো ভালো ফোন কম দামে নিতে চাইলে আমার এখানে আসেন। আপনারা তাড়াতাড়ি চলে আসেন আমার এই প্রচারের সামনে।
ইয়ে ভাই, টিকটক চালা যাবে এরকম কোনো 700-800 টাকা দামের মোবাইল পাওয়া যাবে?
এক নম্বর ফোন পাওয়া যায়, এখানে কোনো দুই নম্বরের কারবার নাই। কি টিকটক চালাবেন?
ভালো দেখি দেন ভাই।
হ্যাঁ, হ্যাঁ, এটা আপনার চলবে। এটা একটা আনকমন ফোন। এটা মার্কেট প্রাইস 10,000 টাকা, আপনার জন্য 700 টাকা রাখবো। আপনি সেই রকম দিয়ে টিকটক বানাতেও পারবেন। ভাই, এখানে কত দিলেন?
700 টাকা। ইয়ে ভাই, এটা দিয়ে কি টিকটক চালা যাবে?
আরে ভাই, টিকটক চালা যাবে না মানে? আপনি টিকটক বানাতেও পারবেন। সেই ফোন এটা।
এইচডি কোয়ালিটি তো না?
কোয়ালিটিটা ঠিক এইচডির মতো।
আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে।
আহা, একের কাস্টমার রে।